আপনি কি কখনো এমন একটি জায়গার কথা ভেবেছেন, যেখানে সময় যেন থমকে দাঁড়িয়েছে, যেখানে হাজার হাজার বছর আগের ইতিহাস আজও পাথরে খোদাই করা গল্প বলে? স্বাগতম মিশরে, ফারাওদের রাজত্ব, পিরামিডের রহস্য আর নীল নদের অপার সৌন্দর্যের দেশে। আজ আমরা একসঙ্গে যাত্রা করব এই প্রাচীন সভ্যতার হৃদয়ে, যেখানে প্রতিটি পাথর, প্রতিটি মন্দির এক একটি অজানা গল্পের সাক্ষী। তাহলে আর দেরি কেন? চলুন শুরু করি এই রহস্যময় অভিযান। প্রিয় দর্শকদের কাছে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের এই চ্যানেলে নতুন হলে অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। নীল নদ মিশরের প্রাণ। মিশরের গল্প শুরু হয় নীল নদ থেকে। এই নদী শুধু একটি জলধারা নয়, এটি মিশরের জীবনী শক্তি। হাজার হাজার বছর ধরে নীল নদ মিশরীয়দের জীবন ধারণ করেছে। এর উর্বর তীরে চাষবাস শুরু হয়েছিল, গ্রাম গড়ে উঠেছিল, আর সেই গ্রাম থেকে জন্ম নিয়েছিল বিশ্বের অন্যতম প্রাচীন ও সমৃদ্ধ সভ্যতা। নীল নদের বার্ষিক বন্যা ছিল মিশরীয়দের জন্য আশীর্বাদ। বন্যার জল মাটিকে পলিমাটি দিয়ে উর্বর করে তুলত, যার ফলে তারা গম, যব, ফ্ল্যাক্সের মতো ফসল ফলাত। এই প্রাচুর্যই মিশরকে এত শক্তিশালী করেছিল যে তারা বিশাল পিরামিড, মন্দির আর প্রাসাদ নির্মাণ করতে পারত। নীল নদ ছিল তাদের জীবনের ধমনী। আজও এই নদী মিশরের কৃষি, পর্যটন আর সংস্কৃতির কেন্দ্রবিন্দু। নীলের তীরে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখার সময় মনে হয় যেন প্রাচীন ফারাওদের আত্মা এখনও এখানে ঘুরে বেড়াচ্ছে। পিরামিড সময়ের সাক্ষী। misor বললেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে গিজার মহান পিরামিড। এই পিরামিডগুলো শুধু স্থাপত্যের বিস্ময় নয়, এগুলো মানুষের অদম্য ইচ্ছাশক্তি আর প্রকৌশলের অপূর্ব নিদর্শন। খুফুর মহান পিরামিড, যা বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি, প্রায় চার হাজার পাঁচশো বছর আগে নির্মিত হয়েছিল। ভাবুন, সেই সময়ে কোনো আধুনিক যন্ত্রপাতি ছিল না, তবু কিভাবে লাখ লাখ টন ওজনের পাথর এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে গিয়ে এমন নিখুঁতভাবে সাজানো হয়েছিল। প্রতিটি পিরামিড ছিল ফারাওদের সমাধি। মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুর পরেও আত্মার একটি জীবন আছে। তাই ফারাওদের জন্য পিরামিডের ভেতরে রাখা হতো সোনা, রত্ন, আসবাব, এমনকি খাবারও, যাতে তারা পরলোকে আরামে থাকতে পারে। কিন্তু পিরামিড নির্মাণের পেছনের রহস্য আজও বিজ্ঞানীদের মাথা ঘোরায়। কেউ বলে এটি ছিল মিশরীয় প্রকৌশলীদের অসাধারণ দক্ষতা। কেউ কেউ মজা করে বলে এলিয়েনরা এসে সাহায্য করেছিল। আপনি কি মনে করেন? গিজার পিরামিডের পাশে রয়েছে স্ফিংক্স, সিংহের শরীরে মানুষের মুখের এই বিশাল মূর্তি। এটি কি রক্ষক না রহস্যের প্রতীক? এর নাক ভাঙা কেন, তা নিয়েও আছে নানা গল্প। কেউ বলে নেপোলিয়নের সৈন্যরা গুলি করে এর নাক ভেঙেছিল, কিন্তু ইতিহাস বলে এটি ভাঙা হয়েছিল আরও আগে, প্রাকৃতিক ক্ষয় বা ধর্মীয় কারণে। স্ফিংক্সের নীরব দৃষ্টি যেন আমাদের প্রশ্ন করে, তুমি কি আমার রহস্য ভেদ করতে পারবে? ফারাওদের রাজত্ব, ক্ষমতা ও মহিমা। মিশরের ইতিহাস মানেই ফারাওদের গল্প। ফারাও ছিলেন শুধু রাজা নন, তারা ছিলেন দেবতার প্রতিনিধি। তাদের কথায় চলত গোটা দেশ। রামেসিস দ্বিতীয়, হাটশেপসুত আর তুতানখামেনের মতো ফারাওদের নাম আজও ইতিহাসের পাতায় সোনার অক্ষরে লেখা। রামেসিস দ্বিতীয় ছিলেন মিশরের অন্যতম শক্তিশালী ফারাও। তিনি নির্মাণ করেছিলেন আবু সিম্বেলের বিশাল মন্দির, যেখানে তার নিজের মূর্তি দেবতাদের পাশে স্থান পেয়েছে।
হাটশেপসুত ছিলেন একজন নারী ফারাও, যিনি পুরুষের পোশাক পরে রাজত্ব করেছিলেন এবং মিশরকে সমৃদ্ধির শিখরে নিয়ে গিয়েছিলেন। আর তুতানখামেন, তিনি ছিলেন কিশোর ফারাও, যিনি মাত্র উনিশ বছর বয়সে মারা যান। কিন্তু তার সমাধি আবিষ্কারের পর তিনি হয়ে ওঠেন বিশ্বের সবচেয়ে বিখ্যাত ফারাও। তার সোনার মুখোশ আর সমাধির ধনসম্পদ আজও মানুষকে বিস্মিত করে। ফারাওদের জীবন ছিল বিলাসিতায় ভরা, কিন্তু তাদের দায়িত্ব ছিল অপরিসীম। তারা ছিলেন রাজা, যোদ্ধা আর ধর্মীয় নেতা। তাদের শাসনের অধীনে misor শিল্প, স্থাপত্য আর বিজ্ঞানে বিশ্বের শীর্ষে পৌঁছেছিল। মন্দির ও ধর্ম, দেবতাদের আরাধনা। মিশরীয়দের জীবনের কেন্দ্রে ছিল ধর্ম। তারা বিশ্বাস করত দেবতারা পৃথিবীর সবকিছু নিয়ন্ত্রণ করেন, সূর্য, নদী, ফসল, এমনকি মৃত্যু। রা ছিলেন সূর্যদেবতা, ওসিরিস ছিলেন পরলোকের দেবতা, আর আইসিস ছিলেন মাতৃত্বের দেবী। এই দেবতাদের সম্মানে নির্মিত হয়েছিল বিশাল বিশাল মন্দির, যেমন লাক্সর আর কর্নাক। এই মন্দিরগুলো শুধু ধর্মীয় কেন্দ্র ছিল না, এগুলো ছিল শিল্প ও সংস্কৃতির কেন্দ্রবিন্দু। দেয়ালে খোদাই করা হায়ারোগ্লিফিক্সে লেখা আছে ফারাওদের বিজয়, দেবতাদের গল্প আর প্রতিদিনের জীবনের বিবরণ। আধুনিক misor। আজকের misor শুধু অতীতের গল্প নয়, এটি একটি জীবন্ত, প্রাণবন্ত দেশ। কায়রোর ব্যস্ত রাস্তায় আধুনিকতার ছোঁয়া থাকলেও প্রতিটি কোণে লুকিয়ে আছে প্রাচীন ইতিহাস। মিশরীয় জাদুঘরে রাখা তুতানখামেনের ধনসম্পদ, বাজারে বিক্রি হওয়া প্যাপিরাসের উপর আঁকা ছবি আর স্থানীয় খাবারের স্বাদ সবই মিশরের ঐতিহ্যের অংশ। পর্যটকদের কাছে misor একটি স্বপ্নের গন্তব্য। নীল নদে ক্রুজে চড়ে লাক্সর থেকে আসওয়ান যাওয়ার সময় আপনি যেন সময়ের স্রোতে ভেসে যাবেন। আবু সিম্বেলের মন্দির, ভ্যালি অফ the Kings বা এডফুর মন্দির দেখে মনে হবে আপনি ফারাওদের যুগে ফিরে গেছেন। misor শুধু একটি দেশ নয়, এটি একটি অভিজ্ঞতা। এখানে অতীত আর বর্তমান একসঙ্গে বাস করে। পিরামিডের ছায়ায় দাঁড়িয়ে, নীল নদের তীরে হেঁটে বা প্রাচীন মন্দিরের দেয়ালে হাত রেখে আপনি অনুভব করবেন হাজার বছরের ইতিহাসের স্পন্দন। misor আমাদের শেখায়, মানুষের স্বপ্ন আর সৃজনশীলতার কোনো সীমা নেই। তাহলে আপনি কি প্রস্তুত মিশরের এই জাদুকরী জগতে পা রাখতে? কমেন্টে জানান মিশরের কোন অংশ আপনাকে সবচেয়ে বেশি আকর্ষণ করে। আর এই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার দেখা হবে আরেকটি রহস্যময় যাত্রায়।